অবিশ্বাস্য! ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL এবারের আসরের চতুর্থ ম্যাচে লাখনৌ সুপার জায়ান্টস মুখোমুখি হবে দিল্লি ক্যাপিটালসের। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL চতুর্থ ম্যাচে দিল্লি ক্যাপিটালস মুখোমুখি হবে লাখনৌ সুপার জায়ান্টসের। খেলাটি অনুষ্ঠিত হবে আগামী 24শে মার্চ Bangladesh সময় রাত 8টায় বিশাখাপট্টনম স্টেডিয়ামে। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা উভয় দলই তাদের নিজেদের প্রথম ম্যাচ খেলছে। শক্তি এবং সামর্থ্যের দিক থেকে উভয় দলই একই রকম। দেশি এবং বিদেশি প্লেয়ারের সমন্বয়ে দুর্দান্ত টিম গঠন করেছে লাখনৌ সুপার জায়ান্টস এবং দিল্লি ক্যাপিটালস। তাই বলাই যায়, আগামীকালকের এই ম্যাচটি উভয় দলের জন্য হতে যাচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই। এই দুই দলের ফলাফল নিয়ে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে ভক্তদের মাঝে চরম উত্তেজনা। খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা রাখা হলে বিড়ালটি লাখনৌ সুপার জায়ান্টসের পতাকাটি তুলে নেয়। তাই বোঝাই যায়, এই ম্যাচে দিল্লি ক্যাপিটালসের চেয়ে লাখনৌ সুপার জায়ান্টসই এগিয়ে থাকবে। দর্শক, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL চতুর্থ ম্যাচে লাখনৌ সুপার জায়ান্টস নাকি দিল্লি, কে জিতবে তা জানাতে পারেন আমাদের কমেন্টস বক্সে।